সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন যারা আসলে battery চালিত ইজি বাইক চালিয়ে থাকেন, যেমন অ্যাসিড battery এবং কি যে ধরনের ব্যাটারিগুলো আপনারা চালান সেটা হচ্ছে পানি battery, অ্যাসিড battery. এই অ্যাসিড ব্যাটারির পরিবর্তে এটাকে পাউডার ব্যাটারিতে রূপান্তরিত করা যায় কিনা সেটা নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Auto TV, subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টুর পর। এখানে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন বেশ কিছু গাড়ি রয়েছে। আসলে এই গাড়িগুলো যখন আমরা কিনি সেই সময় আসলে অ্যাসিড ব্যাটারিগুলাই ব্যবহার করে থাকি, কারণ এই অ্যাসিড ব্যাটারিগুলাই আসলে আমরা মনে করে থাকি যে এই ধরনের অ্যাসিড ব্যাটারিগুলো দিয়ে গাড়ি চালাইতে হবে। আর এই ধরনের ব্যাটারিগুলো আস্তে আস্তে দাম বাড়ার ফলে আমাদের আসলে অনেকেই ফোন করে থাকেন, পরিকল্পনা করে থাকেন যে গাড়িগুলো আসলে ড্রাই এবং কি পাউডার battery দিয়ে চালানো সম্ভব কিনা। যখন আসলে ব্যাটারিগুলো কিছুদিন যা অ্যাসিড ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়, পানি পড়ে যা, অ্যাসিডের ঝামেলা হয়ে থাকে, এলোমেলো হয়ে থাকে, বিভিন্ন পর্যায়ে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়, আবার দাম অনেক বেশি। অনেক ভাই আসলে আমাকে ফোন করে থাকেন এবং কমেন্টের মাধ্যমে জানতে চান যে আশরাফুল ভাই এ ধরনের ব্যাটারির পরিবর্তে পাউডার battery এবং কি ড্রাই ব্যাটারিগুলো লাগানো যাবে কিনা গাড়িতে। তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন আমরা আসলে ইতিমধ্যে আপনাদেরকে আগেও ভিডিওতে দেখিয়েছিলাম যে পাউডার battery দিয়ে খুব সুন্দরভাবে গাড়িগুলো চালানো যায়। সেই ভিডিওতে অনেক ভাই কমেন্ট করেছিলেন এবং জানতে চাইছিলেন যে ব্যাটারিগুলো আসলে কত অ্যাম্পায়ার। এই ব্যাটারিগুলো আসলে দেখতে অন্য অন্য ব্যাটারির চেয়ে একটু কিন্তু সাইজে বড়। এগুলো আসলে অটো মতো যে লোড মানে বেশি যেন নেয় সেই কারণে এটা 200 অ্যাম্পায়ার battery, যারা জানতে চাইছিলেন। তো দেখতে পাচ্ছেন বেশ কিছু কোম্পানির এ ধরনের ব্যাটারিগুলো রয়েছে। আমি আপনাকে বলবো না যে অমুক কোম্পানির battery কিনেন, তো আমি আসলে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আসলে এই ধরনের পানির ব্যাটারির পরিবর্তে খুব সহজেই আপনি ড্রাই এবং কি খোলা যে ব্যাটারিগুলো রয়েছে, শুকনো ব্যাটারিগুলো, সেই ব্যাটারিগুলো আপনি দিয়ে গাড়ি চালাতে পারবেন। এর আগে আমরা যে ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম এবং কি আজকেও আপনাদেরকে আরেকটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে গাড়িগুলোতে আসলে ইতিমধ্যে ইনস্টল করা হয়েছে পাউডার battery, যে গাড়িগুলো খুব সহজে আপনার 100 কিলো এবং কি 90 এবং কি লোডে 80 কিলো কিন্তু রান করছে। তো আপনারা ইচ্ছা করলে এ ধরনের গাড়িতে কিন্তু খুব সহজেই আপনারা শুকনো ব্যাটারিগুলো লাগিয়ে আপনি গাড়িটা কিন্তু চালাইতে পারেন। তাছাড়া 5টা ব্যাটারির পরিবর্তে আরও বেশি battery দিয়ে কীভাবে গাড়িগুলো চালাবেন সে ধরনের তথ্য জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু ইজি বাইকেরই রয়েছে, শুধু ব্যাটারিগুলো কিন্তু আমরা পাউডার battery এবং কি ড্রাই battery দেওয়া হয়েছে। আর চার্জার কোথায় পাবেন এটা নিয়েও আমরা আপনাদেরকে প্রচার করার চেষ্টা করব। আপনারা শুধু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটার অ্যাভেলেবেল চার্জার 60 ভোল্টের চার্জার কিন্তু শুকনা ব্যাটারির অ্যাভেলেবেল কিনে পাওয়া যায়, যে কোনো ইলেকট্রিকের দোকান থেকে আপনি খুব সহজে কিনে পারবেন। তাছাড়া কন্ট্রোলার, মোটর, সমস্ত ডিফারেন্সিয়াল সব কিছু, চাক্কা ঢাকা কিন্তু সবই ঠিকই থাকবে, শুধু ব্যাটারিটি পরিবর্তন করা হয়েছে, শুধু ড্রাই battery লাগানো হয়েছে। যে ধরনের গাড়িতে লাগানো হয়েছে সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে গাড়িটি আসলে এটা ইজি বাইকে লাগানো হয়েছে। তাছাড়া এ ধরনের ইজি বাইক এবং কি মিশুক গাড়ি বা রিক্সা, মোটর, কন্ট্রোলার, চার্জার এবং কি ওয়ারিংয়ের যারা প্র্যাকটিক্যালে কাজগুলো শিখে একটা মিস্ত্রিতে রূপান্তরিত হতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যালো ভাই, তোমার কন্ট্রোলার কি ঠিক হয়েছে নাকি?
হ্যাঁ, ঠিক হয়েছে, কিন্তু ভাবছিলাম যে কন্টেনারটা ঠিক হবে না, কিন্তু আশা বল বাইরে না আইসা ধারণা উল্টে গেল গা, ঠিক হয়ে গেল গা।
হ্যাঁ, এখন কি তোমার সামনে কি মোটর ঘুরছে নি?
জি করছে।
তো ইনশাল্লাহ এখন লাগাও, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর তোমার আশপাশের আরো কোনো ড্রাইভারের যদি সমস্যা হয় তাহলে পাঠাই দিবা এখানে, একদম ফার ফার ঠিক করে এনে যাবা, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
কোনো ব্যাপার না।